ঘুরলে আপনাদের লাভ অতি তাড়াতাড়ি হয়ে যাবে। দেখেন কিভাবে, এই দেখেন আমি কলা পাতা একটা নিলাম, দেখেন বীজটা কিভাবে বপন করতে হয় আপনারা দেখতে থাকেন। এই দেখেন এক ভাই কমেন্ট করছেন যে সুপারি থেকে কিভাবে বীজ বপন করার প্রসেসিং A to Z সম্পূর্ণ আপনারা ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলের সাথে থাকেন, যাতে আপনারাও সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে আপনাদের বাসা বাড়িতে অথবা আপনাদের সাথে কিভাবে সুপারি বীজটা বপন করবেন আপনারা সম্পূর্ণ প্রসেসিং দেখে নিন। আপনারাও এভাবে প্রসেসিং এই ঘরোয়া পরিবেশে আপনারাও করে নিতে পারেন। আমি 15টা আপাতত দেখানোর জন্য আমি আপনাদেরকে দেখালাম। এই দেখেন আমি এবার একটু জৈব সার নিলাম। দেখেন এই জৈব সার একটু ভালো করে আমি ছিটিয়ে দিলাম এবং পাশাপাশি এই জৈব সারটা একটু নিচে যায়, এর কারণে আমি দিয়ে দিলাম। এই দেখেন জৈব সার সহ আর কোনো কিছু ইউজ করিনি, আপনারাও কোনো কিছু ইউজ করবেন না, শুধু জৈব সার আপনারা একটু দিয়ে দিবেন। এই দেখেন কিভাবে প্রসেসিংটা আপনারা দেখতে থাকেন। এই দেখেন আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। এই দেখেন বীজটা কিভাবে বপন করতে হয় আপনারা দেখতে থাকেন। এই দেখেন কিভাবে বীজটা আমি বপন করছি আপনারা দেখতে থাকেন। আপনারাও চাইলে এভাবে আপনাদের বাসা বাড়িতে আপনারা করে নিতে পারেন সুপারি থেকে সুপারি বীজ বপন করার A to Z processing. দেখেন আপনারাও এভাবে করে আমি এই যে সাইডে যে জিনিসটা দিছি যাতে আমি পরবর্তীতে পানি দিলে যাতে এই পানিটা ধরে রাখতে পারে, এই সাইডে যে একটা আইলের মতো আমি দিয়ে দিছি। দেখেন আপনারাও এভাবে কিন্তু দিয়ে দিবেন। পানিটা আপনারা যত দিবেন ততই দেখবেন পানিটা আর বের হবে না, সম্পূর্ণ পানিটাই আপনাদের এই বীজে ভিতরে থেকে যাবে। এবং দেখেন আপনারাও চাইলে এভাবে যে কোনো বিষয়ে আপনারা জানার থাকলে, যদি কোনো কিছু শিকারও থাকে আপনারা কমেন্ট করে বলতে পারেন। একটা কমেন্টে আবার অনেকেই যার সমস্যা হবে অথবা এই কমেন্ট দেখেই তারও কিন্তু এই সমস্যাটার সমাধান পেয়ে যেতে পারে। এই কারণে বেস্ট হইল কমেন্ট। আর আপনারাও কমেন্ট করতে থাকেন। এই দেখেন আমি পুরো সাইটটা কিভাবে করলাম আর কিভাবে বীজটা বপন করলাম আপনারা দেখেন, আপনারা এভাবে করেন আর আমার চ্যানেলের সাথে থাকেন। এই দেখেন আমি যে সাইডে যে বানটা দিছি, এই দেখেন আমার পুরোপুরি পানিটা ভিতরে রয়ে গেছে। আপনারাও এভাবে দিয়ে এবং একটা আপনাদের ঘরোয়া পরিবেশে যদি আপনাদের পলিথিন থাকে অথবা আপনারা দেখেন কিভাবে, এই দেখেন আমি কলা পাতা একটা নিলাম, এই কলা পাতা মাঝখানে ফেরে দুই টুকরা করে আমি এই বীজটা ঘুরে নিলাম। আপনারা ওইভাবে ঘুরে নেবেন, ঘুরলে আপনাদের লাভ অতি তাড়াতাড়ি হয়ে যাবে এই বীজ।